বুধবার বিজেপির বারাসাত সাংগঠনিক জেলার ডাকে রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নপাড়া থেকে চাপাডালি সংলগ্ন শতদল ময়দান পর্যন্ত নারী সুরক্ষা পদযাত্রা আয়োজন করা হয় এদিন ওই পদযাত্রা চাপাডালি অটো স্ট্যান্ডের কাছে পৌঁছাতে সেখানে থাকা আইএনটি দলীয় কার্যালয়ের পাশে একটি চায়ের দোকান থেকে বেশ কিছু যুবক জয় বাংলা আওয়াজ তোলে এদিকে এই ঘটনার পরই ওই এলাকায় উত্তেজনা তৈরি হয় এরপর দুই দলের কর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে এদিকে এই ঘটনায় তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বারাসাত থানায় লিখিত অভিযোগ করা হয় এই ঘটনা প্রসঙ্গে বারাসাত শহর আইএনটিউসির শহর সভাপতি অভিজিৎ আচার্য জানান বিষয় হচ্ছে কালকে অ্যাজ ইউজুয়াল আমাদের ইউনিয়ন অফিসে যেরকমভাবে সদস্যরা থাকে সেইভাবেই বসেছিল বিজেপির একটি কালকে কর্মসূচি ছিল বিরোধী দলনেতা এখান থেকে মিছিল নিয়ে যাচ্ছিলেন বাইরে চায়ের দোকানে অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা কলেজের ছেলেরা এসে আড্ডা মারে তারা ওই মিছিল যাওয়ার সময় আমরা চিনিও না তাদেরকে জয় বাংলা বলে একটি স্লোগান দেয় স্লোগান দেওয়ার পরে মিছিল থেকে আমাদের জননেত্রী তথা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর নামে যেভাবে কটক্তি এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় তখন আমাদের এখানে অফিসে যারা বসেছিলেন আমাদের সদস্যরা তার প্রতিবাদ করে প্রতিবাদ করার সাথে সাথে মিছিল থেকে যেভাবে জঙ্গি হামলা হয় অফিসের উপর এবং অফিসের বাইরে আমাদের জননেত্রীর ব্যানার আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ব্যানার ছেড়া হয় আমাদের পতাকা ছেড়া হয় এবং এইটার সাথে আমরা একটি জঙ্গি কার্যকলাপের মতো পরিস্থিতির একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি নাম ছিল ওদের কন্যা যাত্রা কন্যা সুরক্ষা যাত্রা অথচ সেই যাত্রার থেকে মহিলা মুখ্যমন্ত্রীর নামে যে কটুক্তি করছে এতেই বোঝা যাচ্ছে তারা মহিলাদের সম্পর্কে তাদের কি মহিলাদের তারা কি চোখে দেখে আপনাদের নিজের আপনাদের ভিডিও সার্চ করলেও আপনারা সাংবাদিকরা দেখতে পারবেন আমরা অনেক ভিডিওতে দেখেছি যে বিপ করে দেওয়া হচ্ছে সেই ল্যাঙ্গুয়েজগুলোকে তার মানে এমন কিছু ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করেছে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির এগেনস্টে যেগুলো কিনা সর্বসমক্ষে আনা যায় না আপনারা নিজেরাই সেটাকে বিপ করে চালনা করেছেন এর প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি ধিক্কার জানাচ্ছি চীনের দালাল চায়না পাকিস্তানের দালালি করে দেশের সাথে যারা গাদ্দারি করছে আগামী দিনে গণতান্ত্রিক উপায়ে ভারতবর্ষের আমাদের জননেত্রী মমতা ব্যানার্জীর নেতৃত্বে আইনটি ডিউসির শ্রমিক সংবাদ এর প্রতিবাদে রাস্তায় নামবে এবং গণতান্ত্রিক উপায়ে আমরা বিজেপিকে তার যোগ্য জবাব দেবো বিজেপি তো অভিযোগ করছে যে মিছিল করে যখন তারা এখান থেকে যাচ্ছিল এই অফিসের মধ্যে গিয়ে ছেলে পেটিয়ে মিছিল হামলা আমরা দেখতে পাচ্ছি কিছু ওদের পেটি চ্যানেল আছে যাদের এগেনস্টে দেশ বিরোধী কার্যকলাপেরও অনেক প্রমাণ আছে যাদের অনার সুপ্রিম কোর্টের থেকে বেল নিয়ে বেরোতে হয়েছিল কেন তখনকার টাইমে একটি সিক্রেট অপারেশনের কথা আর্মিদের সেটা জনসমক্ষে নিয়ে এসেছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যা রেখেছে তাকে অ্যারেস্টও পর্যন্ত করা হয়েছিল সেই ধরনের কিছু চ্যানেল আমাদের বদনাম করার চেষ্টা করছে যার জন্য আমরা থানায় অভিযোগ কালকে জানিয়েছি এবং আমাদের ইউনিয়ন অফিসের সামনে যে দুটো সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ আমরা পুলিশের সামনে তুলে দিয়েছি এবং বিচার করতে বলেছি পুলিশকে এবং আপনাদেরও দরকার হলে আমরা সেই সিসিটিভি ফুটেজ তুলে দেবো যাতে আপনারাও সত্যিটাকে সব জনসমক্ষে আনতে পারেন আমাদের কেউ আহত হয়নি কিন্তু আমরা মনের দিক থেকে আহত হয়েছি যেভাবে আমাদের জননেত্রীর ছবি ছিঁড়ে দেওয়া হয়েছে আমাদের ব্যানারকে ভাঙা হয়েছে আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির ব্যানারকে ভাঙা হয়েছে আমরা এতে মর্মারত এবং ধিক্ষার জানাচ্ছি এবং আগামী দিনে প্রতিবাদে আমরা রাস্তায় নামা তারা অভিযোগ করছে যে এখানে ছাত্র পরিষদের ব্যানার নিয়ে নিয়ে ছাত্রীকে যে উপর হামলা করা হচ্ছে ট্রাক সম্পূর্ণ মিথ্যা কথা আপনারা আপনাদের ভিডিও ফুটেজ দেখলেই বুঝতে পারবেন ঘটনাটা কি ঘটেছিল এবং আমরা সিসিটিভি ফুটেজও আপনাদের হাতে তুলে দেবো সিসিটিভি ফুটেজে থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে আপনারা কি থানায় যাবেন আমরা অলরেডি কালকে থানায় কমপ্লেন করেছি যেভাবে আমাদের উপর হামলা হয়েছে

ফুটেজেও পাবেন অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে সিসিটিভি ফুটেজ আছে আমরা পুলিশের হাতেও তুলে দিয়েছি আপনাদের হাতেও দেব যাতে আপনারা সঠিক তথ্যটা মানুষের সামনে তুলে ধরতে পারেন অবশ্যই আমরা পুলিশের কাছে আবার অ্যাপিল করব যারা সঠিক দোষী তাদেরকে খুঁজে বের করে কঠোরতম শাস্তি দিতে কেন আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির ছবি ভাঙা থেকে শুরু করে জননেতা অভিষেক ব্যানার্জির ছবি যারা ভেঙেছে এবং আমাদের ফ্ল্যাগ ফ্ল্যাগকে যেভাবে অবমাননা করা অবমাননা করেছে ছুটে ছুটে ফেলে রাস্তায় এর প্রতিবাদে আমরা অভিযোগ করেছি আমরা পুলিশ কি ব্যবস্থা নাই তার জন্য আমরা এখনো ওয়েট করছি আচার্য সভাপতি ভারত টাউন আইন ডিফেন্স এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ স্মরণীতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লেফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরো এক গুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে সাত পূরণ